হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা নাস্তা করে ছাদে চলে গিয়েছিলাম একটু হাঁটাচলা করার জন্য। যেয়ে দেখি এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে মাশাআল্লাহ, এগুলা দেখে একদম মনটা শান্তি হয়ে গেল, খুবই ভালো লাগছিল। আর আম্মু হচ্ছে একটা আম নিয়ে আসছে। তখন আসলে আমের সিজন ছিল, আর আমার তো এগুলো অনেকদিন আগে ক্লিপ নেওয়া ছিল। তো আম্মু নাকি ছাদে আম খাবে, তার জন্য একটা আম নিয়ে আসে। আর তাইফা তো এখানে তার দুষ্টুমি চলছেই, ও আসলে যে কি করে ও নিজেও জানে না, মাশাআল্লাহ বলবেন সবাই। বাতাস এত বেশি ছিল যে দেখুন কি সুন্দর করে গাছের পাতাগুলো নড়ছিল। আমরা এই কুড়িগুলো বানিয়েছি একটা হাঁড়ি ভেঙে, তারপর হচ্ছে এই কুড়িগুলো বানিয়েছি পাঁচ গুটি খেলার জন্য। আর এখানে আমার আম্মু পাঁচ গুটি খেলছিল। আম্মু যেহেতু ভালো খেলতে পারে আগে জানতাম না, কারণ আম্মুর সাথে তেমন এটা খেলা হয়নি। আর অনেক বছর পর আমরা এগুলো খেললাম। দুপুরে লাঞ্চ করছিলাম মাছের ডিম ভাজি দিয়ে। আমার তেমন একটা মাছের ডিম পছন্দ না, তাও হচ্ছে এটা অনেক ভালো লেগেছে। পরে ছিল রুই মাছ দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে, এটা অনেক বেশি ফেভারিট আমার, একটু ঝোল ঝোল হয়েছে তো, আর আমার এই টাইপ খাবার বেশি ভালো লাগে। বিকালের দিকে আইসক্রিম খাচ্ছিলাম, অনেক বেশি গরম পড়েছে ইদানিং, যে কি বলবো, প্রচুর গরম। আর এখানে তাইফাও খাচ্ছে, ওরও না আইসক্রিম খুব পছন্দ। যদিও বাচ্চাদেরকে এরকম ঠান্ডায় দেওয়া উচিত না, তাও মাঝে মধ্যে আমরা একটু দেই, আমরা যখন খাই আর কি। আর বিকালে আকাশটাও খুব সুন্দর ছিল। এখন আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে গরুর কলিজা। তো আম্মু হচ্ছে এই বুটের ডালগুলো সারাদিন ভিজিয়ে রেখেছিল, এখানে তেজপাতা দিয়ে দিল, দারচিনি, এলাচ, তারপর কাঁচামরিচ, পরে হচ্ছে হলুদ দিল, এটা হচ্ছে কি ধনিয়া গুঁড়া, লাল মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, তেল। এখন হচ্ছে পানি দিয়ে সিদ্ধ করে নেবে। এই বুটের ডালটা আমাদের বাসার অনেক ফেভারিট একটা খাবার, সবাই অনেক বেশি পছন্দ করে। তো পরে হচ্ছে এই কলিজাগুলাকে আম্মু জাস্ট হালকা একটু সিদ্ধ করে নিয়ে কেটে নিয়েছে, তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে এখানে। এখন তেজপাতা, দারচিনি, এলাচ, লং আর হচ্ছে গোলমরিচ দিয়ে দিয়েছে, আদা রসুন বাটা দিয়ে দিব আর কি। তারপর হচ্ছে হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, তেল, এগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে বসিয়ে দিবে কষানোর জন্য। হালকা একটু পানি দিবে আম্মু, কারণ একটু কষানোর জন্য পানি তো লাগবেই। যখন কষানো হয়ে যাবে তখন আম্মু এখানে আলু দিয়ে দিবে। আলুটা দিয়ে কলিজাটাকে আবার কষিয়ে নেওয়া হবে, তারপর গরম মশলা গুঁড়া দেওয়া হবে। এই পর্যায়ে না দেখতে এত বেশি লোভনীয় লাগছিল, বাট এখনও রান্না শেষ হয়নি। তারপর হচ্ছে সিদ্ধ বুটের ডালগুলো এখানে আম্মু দিয়ে দিয়েছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে আম্মু।
বাগার দেওয়ার জন্য আম্মু তেলের মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি, দুটো তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে দিয়েছে। এটা কারণে না আরও সুন্দর একটা অ্যারোমা পাওয়া যাবে তরকারিতে। তো এখানে আমাদের রান্নাটা প্রায় শেষের পথে। তো আম্মু হচ্ছে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছে। আর কিছুক্ষণ শুধু রান্না করবে, তাহলেই আমাদের রান্না শেষ। আপনারা এই রেসিপিটা বাসায় একদিন হলেও ট্রাই করবেন, কারণ এটা আসলেই অনেক মজা। আজকে আমি একটি কেক বানিয়েছিলাম আমার আম্মুর জন্য। আমার একটি পেজ আছে, মানে কেকের পেজ আছে, আপনারা সেই পেজটি ফলো করে দিন। হোমমেড বেক শপ পেজটির নাম, আমি হচ্ছে লিঙ্কটা দিয়ে দিবনি। তো আম্মু আর তাইফা হচ্ছে এই কেকটা কাটছিল। কেকটা দেখুন মাশাআল্লাহ কতটা সফট হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পেজটি ফলো করে দিন। আল্লাহ হাফিজ।